ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারের কৃত্রিম সংকট ও বিতরণে অনিয়মের প্রতিবাদে সোমবার সকাল বারোটায় উপজেলা পরিষদের মূল ফটকের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে কৃষকরা জানান, পর্যাপ্ত সার না পাওয়ায় চাষাবাদে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
স্বেচ্ছাচারিতা বন্ধ করতে হবে। কৃষি অফিস তথা ব্লক সুপারভাইজারদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সার বিতরণ কেন্দ্র করে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবৈধভাবে সার মজুতকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কেন এই সার কিনতে গিয়ে কিছু কিছু বিষয়ে কিছু কিছু সময়ে আমরা হেনস্থার শিকার হচ্ছি? কেন আমরা কৃষকরা সময় মতো সার পাচ্ছি না? এটার কারণ কি? এবং ওয়ার্ডের নেতৃবর্গ তুলে ধরেছেন। আমি সেই জায়গায় আমিও বলতে চাই যে কেন কৃষকরা নিজের অর্থ
কে শস্য ভান্ডার বলা হয়। এই ন্যায্য সার তাদের পাওনা সার পাচ্ছে না। লাইনে।